হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের বলবো আমি কোয়েল পাখি কতদিন বয়সের পাখি কিনে আনছি আর আনার কদিন পর থেকে ডিম পারতেছে, আর কোয়েল পাখি মূলত কতদিন বয়সে ফুল ডিমে আসে। আজকে ভিডিওর মূল টপিক হলো কতদিন বয়সে কোয়েল পাখি ফুল ডিমে আসে আর আজকে পর্যন্ত আমার কোয়েল পাখি কতগুলো ডিম পারতেছে, বিস্তারিত থাকবে পুরো ভিডিওতে। আমি খামারের কাছ থেকে তিরিশ দিন বয়সের কোয়েল পাখি কিনে আনছি। উনি বলছে যে আপনি বারো থেকে পনেরো দিনের মধ্যেই পাখি ডিমে আসবে। তো মূলত ঠিকই আনার বারো দিন পর থেকে ডিম পারতেছে। তো খামারের কাজ মানে কথায় কাজে সব ঠিক আছিল, কিন্তু সমস্যা হলো পাখিগুলো অনেক দূর দূর থেকে আনার কারণে পাখিগুলো একটু ঠান্ডা লেগে গেছিলো। তারপর যাই হোক, ঠান্ডাগুলো ভগবান আশীর্বাদে সুস্থ হয়েছে সবগুলো পাখি। তো এর মাঝে ওই ঠান্ডার কারণে আমার প্রায় আট দশটা পাখি মারা হয়ে গেছে অনেক দূর থেকে আনার কারণে। তো আপনারা যারা দূর থেকে পাখি আনবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে পাখি যেন ঠান্ডা না লাগে। বিশেষ করে সবসময় চেষ্টা করবেন যে পাখিগুলো দিনের বেলা নেবার জন্য। গরমে ততটা সমস্যা নাই, শীতের দিনই অনেক সমস্যা। শীতের দিনে আপনি রাত্রে পাখি না নিয়ে পারলে নেবেন না, সবসময় দিনের বেলা পাখি নেওয়ার চেষ্টা করবেন। আর আজকে পর্যন্ত আমার পাখির বয়স হলো আপনার হলো তেতাল্লিশ দিন চলে। পাখি আনছি মূলত তেতাল্লিশ দিন হয়ে গেছে। তো আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে ফুল ডিমে কতদিন লাগবে আসতে, উনি বলছে যে ফুল ডিমে আসতে আসতে মোটামুটি আশি থেকে নব্বই দিন লাগবে। বলছে উনি বলছে মোটামুটি আশি থেকে নব্বই দিন লাগবে। কিন্তু এখানে দেখলাম যে তেতাল্লিশ দিন আর ওইদিকে আছে হলো তিরিশ দিন। তো আপনার হলো কত, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর তিয়াত্তর দিন, তিয়াত্তর দিন মোটামুটি পঁচাত্তর দিন হয়ে গেছে এই পাখির বয়স। কিন্তু এখনো ওরা ফুল ডিমে আসে নাই, তার মানে মোটামুটি আরো এক সপ্তাহ লাগবে ফুল ডিমে আসতে। তো এখন মোটামুটি ওরা আপনার এইটটি পার্সেন্ট পার হয়ে গেছে, এইটটি এইটটি ফাইভ চলে আসছে। তো মোটামুটি ফুল ডিম আসতে আমার মনে হয় যে আরো এক সপ্তাহ লাগবে। কোয়েল পাখি মূলত ঠান্ডারই সমস্যা, বিশেষ করে ঠান্ডা লাগলে কোয়েল পাখি কিন্তু আপনার ডিমের পার্সেন্টটি অনেক কমে যাবে, এদিকে খেয়াল রাখতে হবে। তো সবসময় এদিকে খেয়াল রাখবেন। এই ডিম ডিম ওঠানোর সময় কিন্তু আপনার পাখির ঠান্ডা লাগছে কিনা এই বিষয়টা বোঝা যায়। যেমন এই যে এই যে এই যে যে ডিমগুলা গোলা গোলা কালার, গোলা গোলা কালার বুঝলে যদি ডিম আসে তাহলে বুঝবেন যে ওই পাখিগুলো ঠান্ডা লাগছে। এরকম দেখলেও পাখিকে ঠান্ডা ওষুধ খাওয়াই দেবেন।
খামারের ভেতরে বাইরের লোকজন না আসলেই ভালো হয়। যে কজন দেখাশোনা করেন ওই কজনই সবসময় যাওয়া আসা করবেন, কারণ বেশি লোকজন যাওয়া আসা করলে মানুষের হাতে পাশাতে একটা ছত্রাক আসে, ওই ছত্রাক যদি একবার খামারে ছড়াই পড়ে, পাখির গায়ে লেগে পড়ে, তাহলে আপনার পাখির শরীরে ভাইরাস চলে আসবে। আর ভাইরাস আসা মানে আপনার খামারটা একবারে নষ্ট হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এখন ডিম তুলতেছে, ডিম উঠাইয়া তারপরে গুনে বলবো যে এই পঁচাত্তর দিন বয়স পর্যন্ত পাখিতে আপনার তিনশো পঁচাত্তরটা পাখিতে আমার কতগুলো ডিম পাচ্ছে। আর পাখি আনছিলাম চারশো, চারশোর মধ্যে আপনার হলো প্রায় দশ বারোটা মারা গেছে, আর এখানে সাত আটটা পাখি আছে হলো পুরুষ পাখি। তো সব মিলে আপনার হলো সত্তর পঁচাত্তরটা, তিনশো সত্তর পঁচাত্তরটা পাখি আছে আপনার মহিলা পাখি। তো এর মধ্যে থেকে আমি কতগুলো ডিম আজকে পর্যন্ত পাইলাম আমি এটা গুনে বলতেছি আপনাদেরকে। কোয়েল পাখি ডিম ওঠাতে আসলে কি যে একটা মজা লাগে, এটা আসলে কি না ওঠালে বুঝবেন না। এই অনেক কষ্টের পরে কোয়েল পাখি ডিম ওঠানোর সময় অনেক ভালো লাগে। যাই হোক বন্ধুরা, ডিম ওঠানো শেষ। এখন এই ডিমগুলো দেখি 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 বাচ্চারা, এখন এই ডিমগুলা গুনে বলবো যে কতগুলা ডিম হয়েছে। এই খাঁচিগুলোর জন্য আমার অনেক সমস্যা পড়তে হয়েছে, কারণ আমি যখন আমি খামারটা শুরু করছি তখন আমি মাত্র বিশটা খাঁচি কিনে আনছিলাম। তো আনার কদিন পরে আমার খাঁচিগুলো শেষ হয়ে যায়, দোকানদারের কাছে দিতে দিতে পারি না। দোকানদাররা ফোন দিতেছিল যে ভাই ডিম দিয়ে যান, ডিম দিয়ে যান, খাঁচির কারণে ডিম দিতে পারতেছিলাম না। পরে খাঁচির জন্য আমার আবার সেই ঢাকা যেয়ে খাঁচি কিনে আনতে হয়েছে, পঞ্চাশ পঞ্চাশটা খাঁচি কিনে আনছি। যাই হোক, এখন ডিম আমি গুনে বলবো যে কতগুলা ডিম হয়েছে। ইস, কোয়েল পাখির ডিমে এত পরিমাণ পুষ্টি, এটা আসলে অনেকে জানেই না। একটা দেশি মুরগির ডিমে যেরকম পুষ্টি, ঠিক একটা কোয়েল পাখির ডিমে ততটাই পুষ্টি। বিষয়টা আমরাও জানতাম না, পরে বুঝতে পারলাম। বন্ধুরা, আজকে পর্যন্ত হিসাব করে দেখলাম তিনশো তিনটা ডিম আসছে। তো মূলত মানে তিন চার দিন যাবতীয় এরকম আসতেছে, নব্বইটা, পঁচানব্বইটা, একশোটা। আজকে আসছে আপনার তিনশো তিনটা।
তো মোটামুটি বুঝতে পারলেন যে আপনার ফুল ডিমে আসতে কতদিন লাগে। আমার পঁচাত্তর দিন হয়ে গেছে, মোটামুটি আরও এক সপ্তাহ লাগবে ফুল ডিমে আসতে। বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই। কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। মূলত আমাদের সময় হয়ে থাকে না, আমি এর পাশাপাশিও আরও মানে অন্য অন্য দিকে সময় দিই, যার কারণে খামারে বেশি একটা সময় দিতে পারি না। তো চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। যাই হোক, ভালো থাকবেন। ওকে।